অকটেনের পানির পাম্প 2 ইঞ্চি, এদিকে 2 ইঞ্চি, এদিকে 2 ইঞ্চি। 2600 টাকা মাইক্রোওভেন। কসাকে জাপান টেকনোলজি ড্রিল মেশিন মাত্র 1100 টাকা, 1350 টাকা, 1100 টাকা। মারেন এরকম মাল এরকমই বুঝে নেবেন। জিএফসি 5 পাকার ফ্যান, অথেন্টিক তামার কয়েল ভাইয়া 4 পাকা, জিএফসি মেড ইন পাকিস্তান 3700 টাকা ভাইয়া। টিস্যু বক্স মাত্র 500 টাকা করে। প্যানাসোনিক ডিজিটাল স্কেল 1800 টাকা। স্টার মাল্টিকেটলি 1.5 লিটার 1100 টাকা ভাইয়া, মাত্র 1000 টাকা করে। চার্জিং ফ্যান, ঠিক আছে, একদম সব ফ্যানের ভিতরে ব্র্যান্ড নিয়ে নতুন ব্যাটারি লাগাই দিচ্ছি, একদম 1500 1500 1500 1500। হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের সোফা, ঠিক আছে, আমি আপনাকে দিব যে 2 2 1, 5 জনের সিট মাত্র 9500 টাকা। আশাবার জন্য কিছু নাই, হাতলালা গর্জিয়াস সিস্টেম ধরেন, এটা দেখেন, এটা ভাইয়া 2 2 1 মাত্র 11,000 টাকা। 3600 টাকা মাইক্রোওয়েভ ওভেন, ন্যাশনাল ব্র্যান্ডার, এগুলো হচ্ছে চার বাড়িওয়ালা মাত্র 3500 টাকা। ইনটেক ব্র্যান্ড নিয়ে নতুন ওভেন অনলি ফর 5200 টাকা। এখানে ছবিতে যা মাল আছে সবগুলা ভিতরে আছে দেওয়া, অনলি ফর 2200 টাকা ভাই। নর্মাল ফ্রিজ, একদিকে ঠান্ডা পানি, একদিকে গরম পানি, আর একদিকে নর্মাল পানি, ঠিক আছে, 6500 টাকা, 6500 টাকা, ঠিক 650 টাকা কেতলি। প্রেসার কুকার 1400 টাকা। বাজাজ ব্লেন্ডার দরদামের জন্য সারা বাংলাদেশ চ্যালেঞ্জ মাত্র 3700 টাকা। অরিজিনাল অথেন্টিক সিঙ্গারের প্রোডাক্ট 1200 ওয়াটের তো ভাইয়া 1100 টাকা অনলি। হচ্ছে স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি 6000 টাকা। সিঙ্গারের স্টিম আয়রন মাত্র 1300 টাকা। 650 টাকায় গ্রাইন্ডার, হোম ডেলিভারি দেওয়া যাবে তখন 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা। এটা দেখেন 1500 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা। মাইক্রোওয়েভ ওভেন মাত্র 4000 টাকা, 4000 টাকা অনলি, মাত্র 4000 টাকা। 650 ওয়াটের গ্রাইন্ডার। ছোটখাটো মাল নিলে আমরা হোম ডেলিভারি দিতে পারি। রিচার্জেবল ফ্যান, স্ট্যান্ড ফ্যান, 6 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে, তো 2000 টাকা। লম্বা হবে, বাটো হবে, করবে মাত্র 2900 টাকা। ভাই এতক্ষণ দেখাচ্ছি 400 টাকা 600 টাকা দামের আয়রন, ঠিক আছে। যাদের একটু টাকা বাড়তি আছে ভালো গ্রেডের মাল নেবেন তাদের জন্য অরিজিনাল অথেন্টিক সিঙ্গারের প্রোডাক্ট, ঠিক আছে। অরিজিনাল সিঙ্গারের প্রোডাক্ট 1200 ওয়াটের, ঠিক আছে।
1200 ওয়াটের।
এটা দেখলেই বুঝবেন, এটা শোরুম আমাদের থেকে অনেক দাম বেশি। মডেলটা দেখেন D233, ঠিক আছে। এটা প্রাইস মাত্র ভাইয়া 1100 টাকা অনলি, অনলি 1100 টাকা ভাইয়া, ঠিক আছে।
1100 টাকায়,
তারপর আপনি এটা দেখেন ন্যাশনাল ব্র্যান্ডের ভাইয়া, তাও ভাইয়া 1100 টাকা, ঠিক আছে। তারপরে এদিকে দেখেন সিঙ্গারের স্টিম আয়রন মাত্র 1300 টাকা ভাইয়া।
1300 টাকা।
মডেল হচ্ছে 2460 মডেল, ঠিক আছে, মাত্র 1300 টাকা, ঠিক আছে ভাইয়া। অনেকগুলো স্টক আছে, যাদের যা লাগে নিতে পারেন। আর আমাদের বড় মাল হচ্ছে এসে পরিবহন ডেলিভারি, ছোট মাল হোম ডেলিভারি, ছোট মাল হোম ডেলিভারি, বড় মাল এসে পরিবহন ডেলিভারি। ধন্যবাদ, বেশি বিরক্ত করবো না। একদম 3600 টাকায় মাইক্রোওয়েভ ওভেন। কয় টাকায় ওভেন? 3600 টাকা, 3600 টাকা মাইক্রোওয়েভ ওভেন। 2600 টাকা,
2600 টাকা মাইক্রোওয়েভ,
2600 টাকা মাইক্রো ওভেন সম্পূর্ণ চালু এবং ভালো বুঝে নেবেন, ঠিক আছে ভাইয়া। 3600 টাকা ক্যানিওট অরিজিনাল জাহাজের মাল 3600 টাকা, ঠিক আছে ভাইয়া। গ্লানেস 3600 টাকা, গ্লানেস ওভেন মাইক্রোওয়েভ মাত্র 3600 টাকা জাহাজের মাল। টিস্যু বক্স মাত্র 500 টাকা করে, 500 টাকা টিস্যু বক্স, 500 টাকা টিস্যু বক্স, ঠিক আছে ভাইয়া।
500 টাকা।
টিস্যু বক্স আর কি।
মাল্টি কেটলি
এটা হচ্ছে শাইন স্টার মাল্টিকেটলি 1.5 লিটার। এখানে কেউ ডিম সিদ্ধ করে, চা রান্না করে, অনেকে অনেক কিছু করে। এটা আপনি অনলাইনে সবাই চিনেন এটাকে। প্রাইস মাত্র 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা,
এদিকে 1.8 রাইস কুকার আছে ভাই, মাত্র 1000 টাকা করে।
1000 টাকা করে রাইস কুকার,
1.8 রাইস কুকার মাত্র 1000। এটা হচ্ছে আপনার এই চার্জিং ফ্যান, ঠিক আছে, চার্জার ফ্যান। এগুলা আগের বছর আমরা যুগে যুগে ধরে বেচতেছি, কথা বুঝছেন তো। পুরাতন ব্যাটারি লাগাইলে কাস্টমার কিন কিন করে, কারণ আমি সবার থেকে গড়পত্তা 1500 টাকা করে নিয়ে নিব। কার ফ্যান 2 ঘন্টা টেকে, কার ফ্যান 1.5 ঘন্টা টেকে, তখন কে কে করবে না। সেজন্য আমি কিনে আনছি সবাই একই ব্যাটারি, মানে পুরান ব্যাটারিটা খুলে ফেলা দিছি বা বেচে দিছি, ঠিক আছে। একদম সব ফ্যানের ভিতরে ডাইরেক্ট ব্র্যান্ড নিয়ে নতুন ব্যাটারি লাগাই দিছি, ঠিক আছে, কথা বুঝছেন। এটা ভাইয়া ফিক্সড প্রাইস পড়বে আপনার ব্লগের জন্য মাত্র নির্দিষ্ট প্রাইসে অনলি ফর 1500 টাকা।
1500 টাকা,
আমার থেকে 12 ইঞ্চি ফ্যান নিলেই 1500 টাকা আমাকে গোনা লাগবে, কথা বুঝছেন। এর থেকে কমও নিব না, বেশি নিব না, একদম 1500 1500 1500 1500। সবগুলো ফ্রেশ কোয়ালিটি, নতুন ব্যাটারি, ঠিক আছে ভাইয়া। এদিকে এগুলো ভাইয়া প্রত্যেক পিস 1500 টাকা করে, ঠিক আছে। মাত্র কত স্টক থাকা পর্যন্ত ভাইয়া।
1500,
এটা দেখেন রিচার্জেবল ফ্যান, এটা এই মডেলটা এক পিসই আছে, 1500 টাকা, ঠিক আছে। এগুলো দেখেন সব 1500 টাকা, 1500 টাকা। এটা দেখেন 1500 টাকা। যদিও পারেন স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। 1500 টাকা সব 1500 টাকা, ঠিক আছে। সবগুলা ব্র্যান্ড নিউ ইনটেক নতুন ব্যাটারি, কথা বুঝছেন। এই যে ভাই এটা বলে সেটার দিকে আসবে। এই যে দেখেন ভাইয়া 1500 টাকা, ঠিক আছে। তাই বলে 12 ফ্যানের সিস্টেম শেষ, এখন হচ্ছে 16 ইঞ্চি ভাইয়া, ঠিক আছে। 16 ইঞ্চি সব সেম ব্যাটারি, বড় ব্যাটারি দি নাই, সত্যি কথা সেটা দাম আরো বাড়ি যেত গা, সেজন্য বড় ব্যাটারি দি নাই। 6 ভোল্ট এই ব্যাটারিটা এটাই দিয়ে এখানে দিছি মাত্র আপনার ব্লগের জন্য 2000 টাকা করে এগুলা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা,
এবার শুনেন, stand fan, rechargeable fan, stand fan, 6 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে, ঠিক আছে, নতুন ব্যাটারি, মাত্র দাম পড়বে অনলি ফর 2000 টাকা। এগুলা মনে করেন আমি আছি চট্টগ্রামে, ঠিক আছে, আপনি আমার থেকে নিছেন বরিশালে বা কুরিয়ারে পাঠাইলাম, আমি তো এই অবস্থা দিছি আপনাকে, দেখতেছেন তো। কুরিয়ারে যাওয়ার পর যদি ভেঙে যায়, এটা আমার কোনো দায়ভার নাই, কারণ আমি বরিশালের ম্যানেজার কাছে ফোনও করতে পারবো না, কোনো বকা দিতে পারবো না, বা আমার এখানে কোনো দায়বদ্ধ কিছু থাকবে না। যারা ফ্যান এখানে আসি যাচাই বাছাই করে নেবেন তাদেরকে বেশি ধন্যবাদ আর কি। আর কুরিয়ারে নিলে ভালো করে দেওয়ার চেষ্টা করবো, কিন্তু অ্যাক্সিডেন্টের ড্রাইভার আমি নিব না, ঠিক আছে। অনলি ফর এত বড় ফ্যান মাত্র ক টাকা ভাইয়া? 2000 টাকা অনলি। এই যে স্ট্যান্ড দেখেন, লম্বা হবে বাট্টাও হবে, কথা বুঝছেন। এদিকে সব তার বড় আছে, এই যে লম্বা হবে বাটো হবে, ঠিক আছে ভাই, দেখছেন তো। অনলি ফর 2000 টাকা। এটা একটু কাট করে দিই।
আজাদ ভাই এগুলো দেখেন সব চালু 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 চলতেছে। কয় টাকা ভাইয়া? 2000 টাকা, 2000 2000 2000। স্ট্যান্ড ফ্যান 16 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান মাত্র 2000 টাকা, ঠিক আছে ভাইয়া? ধন্যবাদ সবাইকে। আজাদ ভাই এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের সোফা, ঠিক আছে? এগুলা মূলত কি দিয়ে তৈরি জিজ্ঞেস করতে পারেন। ফোম, অরিজিনাল জাহাজের ফোম, তারপরে বোট, ফিস বোট আর নাট বল্টু। এখানে যদি কেউ গর্জন গাছ, আম গাছ, সেগুন গাছ, লতা পাতাগুলো তোয়াই পান, মাল ডাইরেক্ট রিটার্ন, কথা বুঝছেন? এগুলো হচ্ছে কেরাসিন কাঠ আর জাহাজের কাঠ দিয়ে তৈরি, জাহাজের ফোম দিয়ে তৈরি আর আর্টিফিশিয়াল লেকসিন দিয়ে তৈরি, কথা বুঝছেন? এগুলো অনেক কম, অনেক কম, এগুলো শোরুমে অনেক দাম, আমাদের কাছে সস্তা। এটা ভাইয়া প্রাইস পড়বে মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর এক সেট। এটা দুজনের সিট, আমি আপনাকে দিব যে 2 2 1, মানে এরকম থাকবে একটা, এরকম থাকবে দুইটা, এদিকে দেখা রাখেন না, মানে 2 2 1,
2 2 1 5 জনের।
পাঁচজনের সিট মাত্র 9500 টাকা।
9500 টাকা।
কয় টাকা ভাইয়া? 9500 টাকা। এবার গেল অফিসিয়াল সেট, এটা গেল ভাই বাসা বাড়ির জন্য কিছু নাই, হাতলালা গর্জিয়াস সিস্টেম ধরেন, এটা দেখেন, এটা ভাইয়া 2 2 1।
এটাও 2 2 1।
হ্যাঁ, কাঠামো যা বলছি এটা যা দিয়ে তৈরি এটাও তা দিয়ে তৈরি, ঠিক আছে? এটা দেখেন কি সুন্দর সোফা, মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
হ্যাঁ, 2 2 1। এই যে চাপত্তর পড়ছে এগুলো দেখেন, আমি সাজাতে পারিনি, আমার জায়গা সংকট, এটা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এটা দেখেন, ঠিক আছে? এইখান থেকে পর্যন্ত দুইজন, এটা একজনের, আবার এদিকে দুইজনের, ঠিক আছে? আর ডিজাইনটা হবে সব এরকম একই, ব্র্যান্ড নিউ ইনটেক নতুন, মাত্র 11,000 টাকা। আর কুরিয়ার দেওয়ার সময় আমাদের কাছে ত্রিপল আছে, ত্রিপল দিয়ে একবারে এই যে ত্রিপল বান্ডিল দেখছেন, ত্রিপল দিয়ে একবারে ট্যাপ দিয়ে মোড়া দিব, একটা ধুলাবালি কিছু হবে না। তারপরে অ্যাক্সিডেন্ট থাকে, কপালে যা হয় মেনে নিতে হবে, ঠিক আছে? আমি যথাসাধ্য চেষ্টা করে ভালো করে দিব। গরমকাল কামিং সুন, এখন সবার ঠান্ডা পানি প্রয়োজন, কথা বুঝেন নাই? এটা দেখেন নর্মাল ফ্রিজ, ঠিক আছে? একদিকে ঠান্ডা পানি, একদিকে গরম পানি, আর একদিকে নর্মাল পানি, ঠিক আছে? প্রাইস মাত্র 6500 টাকা ভাইয়া, ঠিক আছে? সেম মাল অন্য ডিজাইন, মাত্র 6500 টাকা, 6500 টাকা, ঠিক আছে? কেটলি যাদের লাগে আর কি, 650 টাকা কেটলি, কেটলি শীতকালও লাগে গরমকালও লাগে, 650 টাকা।
Pressure cooker
pressure cooker 5.5 1400 টাকা, 6.5 1500 টাকা। আশা করি ভালো আছেন। ফ্যানের কালার দেখছেন কীরকম?
অসাধারণ, লাক্সারিয়াস।
স্ক্রিনশট মারেন, জুম মারেন, এরকম মাল এরকমই বুঝে নেবেন। ব্ল্যাক কালার হলে ব্ল্যাক কালার, অফ হোয়াইট হলে অফ হোয়াইট কালার, ঠিক আছে?
হ্যাঁ, 5 পাকার ফ্যান, জিএফসি 5 পাকার ফ্যান, অথেন্টিক তামার কয়েল, কোনো ভেজাল নাই। অথবা যদি কোনো কিছু ভুল ত্রুটি মনে হয় মালটা বাসায় নিয়ে গিয়ে চেক করে আমাকে রিটার্ন করে দিবেন, হাসি মুখে টাকা ফেরত দিয়ে দিব, ঠিক আছে ভাইয়া। এটা প্রাইস পড়বে মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর 4500 টাকা, 4500 টাকা। ব্ল্যাক কালার চাইলে ব্ল্যাক কালার আছে, অফ হোয়াইট চাইলে অফ হোয়াইট আছে, ঠিক আছে ভাইয়া।
5 পাকা।
যা দেখতেছেন তা, আমি আর ফ্যানগুলো সাজাতেছি না, যেটা দেখতেছেন ওইটাই জিএফসি, জিএফসি, ঠিক আছে ভাইয়া। এবার যাদের লাগবে ভাইয়া চার পাকা, চার পাকা যাদের লাগবে, এই যা ছবি দেওয়া আছে সেটাই, ঠিক আছে।
এগুলো ব্র্যান্ড কি?
ব্র্যান্ড জিএফসি ভাইয়া, GFC made in Pakistan, GFC, ঠিক আছে ভাইয়া।
কারণ এরকম একটা আল হাবিব বের করছে এই জন্য।
হ্যাঁ, এটা জিএফসি অরিজিনাল, এটা প্রাইস পড়বে মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর 3700 টাকা ভাইয়া।
3700 টাকা চার পাকা,
হ্যাঁ, দামটা মনে রাখেন, আর দোকান আসে যাতে মার্কেটিং না বাজে।
চার পাকা 3700 টাকা, 4500 টাকা 5 পাকা,
4 পাকা 3700 টাকা, 5 পাকা 4500 টাকা, দামটা মনে রাখবেন যাতে বিতর্ক না বাজে, ঠিক আছে। মাইক্রোওয়েভ ওভেন মাত্র 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা,
এগুলো ফ্রেশ কোয়ালিটি, এটা দেখেন 4000 টাকা অনলি, ঠিক আছে। এটা দেখেন ভাইয়া 4000 টাকা। এটা দেখেন ভাইয়া মাত্র 4000 টাকা।
4000 টাকায় ফ্রেশ মাইক্রোওভেন।
হ্যাঁ, এটা দেখেন ভাইয়া 4000 টাকা। মিয়াকো এই প্রোডাক্টটা দেখেন ভাইয়া, এটা আমরা অকশন থেকে নিছি 650 ওয়াটের গ্রাইন্ডার। এগুলা আমরা অত্যন্ত আপনাদেরকে কম দামে দিব, মাত্র 850 টাকা করে।
850, হোম ডেলিভারি আছে।
এইসব ছোটোখাটো মাল নিলে আমরা হোম ডেলিভারি দিতে পারি, আমাদের আপত্তি নেই, ঠিক আছে। মাত্র 850 টাকা করে।
50।
ভাই এটা দেখেন, এটা হচ্ছে আপনার এই পুরাতন 2.8 রাইস কুকার, আপনাকে ধন্যবাদ। পুরাতন 2.8 রাইস কুকার ফুল ফ্রেশ আছে, দাম মাত্র 1500 টাকা।
হ্যাঁ, স্ট্যান্ড মিক্সার,
স্ট্যান্ড বিটার এটা হচ্ছে দাম মাত্র 1800 টাকা, স্ট্যান্ড বিটার মাত্র 1800 টাকা।
জোসার,
তারপর জুসার এটা আছে ভাইয়া মাত্র 1500 টাকা, ঠিক আছে, এটা মাত্র 1500 টাকা। এটাও আছে মাত্র 1500 টাকা দিয়ে দিব, ঠিক আছে। আর একটা জুসার এখানে লেবুচি পানি মাত্র 1000 টাকা, আর একটা জুসার মাত্র 1500 টাকা, ঠিক আছে ভাইয়া। এটা দেখেন ভাইয়া, এই ডিপ ফ্রায়ার মাত্র 2900 টাকা, মাত্র 2900 টাকা ডিপ ফ্রায়ার, ঠিক আছে, ধন্যবাদ।
ডিপ ফ্রায়ার 2900 টাকা,
আজাদ ভাই লাগেজ ব্যাগ, লাগেজ ব্যাগ হলো বড় সাইজের, বুঝছেন, 18 বাই 24, প্রাইস মাত্র 1100 টাকা, 18 বাই 24 প্রাইস 1100 টাকা।
1100 টাকা। ওকে,
আজাদ ভাই ন্যাশনাল ব্লেন্ডার, ন্যাশনাল ব্লেন্ডার এগুলো হচ্ছে 4 বাড়িওয়ালা, 1 বাড়ি, 2 বাড়ি, 3 বাড়ি, 4 বাড়ি। এগুলো সম্পর্কে গুগল সার্চ দিবেন, সব আপনাকে বলে দিবে।
750 ওয়াট,
750 ওয়াট মাত্র 3500 টাকা।
3500 টাকা।
একটা আছে দুইটা আছে, মাত্র 3500 টাকা, ঠিক আছে ভাইয়া। আর বাজাজ, বাজাজ ব্লেন্ডার দরদামের জন্য সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে।
বাজাজ ইন্ডিয়ান
এটা 1200 ওয়াটের মাল, 1 বাড়ি, 2 বাড়ি, 3 বাড়ি, প্রাইস মাত্র 3700 টাকা ভাইয়া, 3700 টাকা প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
3700 টাকা,
সরি ভাইয়া, 3750 টাকা, 3750 টাকা, ভুল হয়েছে, ক্ষমা করবেন।
3750,
তারপর এটা লন ভাইয়া, ইনটেক নতুন brand new rice cooker, 1.8 litre double পাতিল, ভাত তরকারি আলাদা, স্টিম ডাকনা আলাদা, মাত্র 2500 টাকা।
2500 টাকা,
Intact brand new rice cooker 2.8 মাত্র 2750 টাকা।
2.8,
যাদের সাউন্ড সিস্টেম লাগবে তাদের জন্য 6 ইঞ্চি একটা স্পিকার, টুইটার, এমডিফায়ার এখানে ফিট করা আছে। ওজন 3-4 কেজি হবে, বুঝছেন? যথেষ্ট ভালো আওয়াজ, খুব সুন্দর আওয়াজ, মাত্র 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা,
এটার থেকে বড় লাগলে কারো এটা নেবেন, ঠিক আছে? এটা 8 কেজি 600 গ্রাম প্লাস ওজন আছে। 8 ইঞ্চি স্পিকার, 8 ইঞ্চি স্পিকার, দুইটা টুইটার, এমডিফায়ার সহ আছে, মাত্র 2650 টাকা, 2650 টাকা।
2650 টাকা।
ফুল টাকা ফের দিলে হোম ডেলিভারি, আর ক্যাশ অন ডেলিভারিতে নিলে এসে পরিবহন ডেলিভারি, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, এগুলা কি জাইনা মাছ? যদি ভিডিও দেখে থাকেন অনেকগুলো আপনাদেরকে ভিডিওতে খুলে দেখাইছি আমি, ঠিক আছে? ওই জাইনা মাছ ওইরকমই, যদি পছন্দ না হয় রিটার্ন দিবেন, টাকা রিটার্ন করে দিব, মাত্র 500 টাকা করে প্রতি পিস। এগুলো দেখছেন কতগুলো আমাদের কাছে জাইনা মাছ, 100 পিসের উপর এখানে স্টক আছে, ঠিক আছে? প্রতি পিস মাত্র 500 টাকা, হাই কোয়ালিটি, 80 বাই 70 CM, কথা বুঝছেন এরকম সাইজ, 80 বাই 120 CM, sorry, অনেক বড় লার্জ সাইজ। তারপরে যাদের ব্লেন্ডার লাগবে অরিজিনাল জাহাজের মনিলেক্স, কুড়িনাটি কাজ করছি, সুইচ লাগাইছি মনে করেন, কোনোটা এদিকে সুপারগুলো লাগাইছি, এই অবস্থা, ঠিক আছে? এটা প্রাইস পড়বে একদম 1000 টাকা, ঠিক আছে ভাইয়া? এটা দেখেন একদম 1000 টাকা। এটা দেখেন ভাইয়া একদম 1000 টাকা। এটা দেখেন একদম 1000 টাকা। এটা দেখেন একদম 1000 টাকা, ঠিক আছে ভাইয়া? এটা দেখেন একদম 650 টাকা, একদম 650 টাকা, ঠিক আছে? এই দুইটা, আর বাদ বাকি সবগুলা 1000 টাকা করে। তাহলে ব্লেন্ডার আছে কয়টা মোট এখানে? 8টা মনে হয়, 6টা 1000 টাকা দামের, 650 টাকা দামের আছে দুইটা, ঠিক আছে ভাইয়া? ধন্যবাদ। রিচার্জেবল বড় স্পিকার, যাদের আওয়াজ বড় লাগে, রিচার্জেবল স্পিকার লাগে তাদের জন্য এটা একটা মাইক্রোফোন সহ আছে, কর্ডলেস মাইক্রোফোন সহ আছে। এটা দিয়ে দিব মাত্র 3000 টাকায় অনলি, লস অফার মাত্র 3000 টাকা, ঠিক আছে? এটা দেখেন আকর্ষণীয় লাক্সারিয়াস গড়ি, মাত্র প্রাইস পড়বে ভাইয়া অনলি ফর 1500 টাকা, 1500 টাকা প্রাইস পড়বে, ঠিক আছে ভাইয়া?
1500 টাকা।
এদিকে আসেন ভাইয়া, কি Panasonic scale, Panasonic digital scale. এটা ওজন ক্ষমতা হচ্ছে 20 কেজি। এটা মুদির দোকানদার, মাছের দোকানদার, যে কোনো বাংলাদেশের দোকানদার আছেন তাদের জন্য, ঠিক আছে? এটা প্রাইস পড়বে মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর 1800 টাকা, 1800 টাকা। যাদের লাগে দ্রুত যোগাযোগ করেন। 20 কেজি প্যানাসনিকের স্কেল মাত্র 1800 টাকা। এইসব মাল আর পাবেন না, মাল এগুলো অ্যাভেলেবল, অ্যাভেলেবল।
গ্রাইন্ডার
হ্যাঁ, এগুলো আমি 100-150 পিস নিছি, কার্টনে কার্টন আছে। 650 টাকায় গ্রাইন্ডার। যাদের ছোটোখাটো জিনিস মানে গ্রাইন্ডিং করতে ইচ্ছে করে, আদা পেঁয়াজ রসুন অথবা এই শক্ত শক্ত জিনিস, তাদের জন্য মাত্র 650 টাকা করে। ইচ্ছা করলে হোম ডেলিভারি দেওয়া যাবে, তখন ফুল টাকায় ফেড লাগবে। সারফ্লাক্স যাদের লাগে মাত্র 1200 টাকা, ঠিক আছে ভাইয়া? অনলি ফর 1200 টাকা সারফ্লাক্স এগুলা। আসেন ভাই, হকিংস ইলেকট্রিকের চুলা মাত্র 3000 টাকা। আর একটা মডেল আছে এদিকে, 3000 টাকা, 3000 টাকা। যার থেকে যেটা লাগে ভাই বাসে বাসে নেবেন, আমার আপত্তি নাই। ব্র্যান্ড নিউ ইনটেক নতুন চুলা মাত্র 3000 টাকা, 3000 টাকা, ঠিক আছে ভাইয়া। ইনটেক ব্র্যান্ড নিউ নতুন ওভেন, ইনটেক ব্র্যান্ড নিউ নতুন ওভেন, অলসেন মার্ক, দুবাইয়ের মাল, অ্যাসেম্বল চায়না, ঠিক আছে। এগুলা প্রাইস পড়বে মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর 5200 টাকা, 5200 টাকা।
5200 টাকা।
একটা মাল প্যাকেট থেকে বাইর করে রাখছি আমি, বুঝছেন, একদম ব্র্যান্ড নিউ নতুন, লইবেন আর চালাইবেন, 5200 টাকা, ঠিক আছে ভাইয়া। এই একটা drill machine, viral drill machine, এটা ভাইরাল। এখানে কয় পদের মাল আছে একটু দেন, যাতে ভিউয়ার্সরা স্ক্রিনশট নিতে পারে। এটা স্ক্রিনশট নেবেন, এখানে ছবিতে যা মাল আছে সবগুলা ভিতরে আছে, দেওয়া যাবে, ঠিক আছে। এটার প্রাইস মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর 2200 টাকা ভাইয়া। কয় টাকা?
2200 টাকা।
প্রাইস মুখস্থ রাখবেন যাতে মার্কেটিং না বাজে আমার সাথে। আজাদ ভাই, এটা হচ্ছে যারা মিস্ত্রি, মেকানিক বা এই কন্ট্রাক্টর অথবা যারা বাড়ি কাজ করবেন পার্সোনাল অনুযায়ী, তারা শ্রেণী সহ ভাঙতে পারবেন, ঠিক আছে। বিটটিট সব আছে। একটা স্ক্রিনশট লন, প্রাইস পড়বে মাত্র 2900 টাকা।
2900 টাকা।
কয় টাকা ভাইয়া?
2900 টাকা।
2900 টাকা। আজাদ ভাই, কসাকি জাপান টেকনোলজি ড্রিল মেশিন মাত্র 1100 টাকা।
1100 টাকা।
আস্তে ঘুরে, জোরে ঘুরে, ডাইনে ঘুরে, বাইয়ে ঘুরে, ঠিক আছে। ছোটোখাটো কাজের জন্য ব্র্যান্ড নিউ ইনটেক নতুন, মাত্র 1100 টাকা। পছন্দ না হলে রিটার্ন দিবেন, টাকা ব্যাক করে দিব, ঠিক আছে ভাইয়া। তারপর আর একটু বড়, এটা ছিল 10 mm, এটা 13 mm, ঠিক আছে। 13 mm মাত্র 1350 টাকা, 1350 টাকা। ডিল আছে সেরকম গ্রাইন্ডার 4 ইঞ্চি, ঠিক আছে, তামার কয়েল 1350, 1350, 1350, 1100 টাকা, ঠিক আছে ভাইয়া। টিস্যু বক্স 500 টাকা। কেটলি, এটা কি পিচ্চি রাইস কুকার, পিচ্চি রাইস কুকার মাত্র 1100 টাকা, ব্র্যান্ড নিউ ইনটেক নতুন। 650 ওয়াট মাত্র 850 টাকা। হ্যাঁ, আজকাল 40 কেজি, ব্র্যান্ড নিউ ইনটেক নতুন, আজকাল 40 কেজি মাত্র 1900 টাকা, 1900 টাকা ভাইয়া জি।
1900 টাকা।
এটা দেখেন 650 টাকা, ঠিক আছে। এটা প্রাইস পড়বে 650 টাকা। তারপরে দেখেন ভাই আর একটা ভাইরাল প্রোডাক্ট, এটা হচ্ছে আরেকটা ভাইরাল প্রোডাক্ট। এটা 7 পিসের সেট আর কি, যারা বলে 7 পিসের সেট, 4 পিস দেখছি, 3 পিস ডাকনা, ডাকনা 1 পিস কম কেন, একটা ডাকনা আছে, এটা দুই দিকে ইউজ করা যায়, সেজন্য একটা দেয় নাই, ঠিক আছে। এটা কোম্পানির নিয়মে এরকম। 7 পিস মিলাই সারা বাংলাদেশ গ্যারান্টি প্রাইস মাত্র 3000 টাকা।
3000 টাকা।
কয় টাকা ভাইয়া?
3000 টাকা।
অনলি 3000 টাকা। 2 ইঞ্চি পানির পাম্প, অকটেনের পানির পাম্প 2 ইঞ্চি, 2 ইঞ্চি 2 ইঞ্চি মুখ, ঠিক আছে। এদিকে 2 ইঞ্চি, এদিকে 2 ইঞ্চি, 2 ইঞ্চি টানবে, 2 ইঞ্চি ছাড়বে, ঠিক আছে। অকটেনে চালিত, অকশনে পাইছি, ব্র্যান্ড নিউ ইনটেক নতুন, এক সেকেন্ড কেউ ইউজও করে নাই, ইউজ দূরের কথা, জাস্ট কার্টন থেকে খুলছি এখানে সাজাইছি আমি, ঠিক আছে। এটাই আমার কাজ ছিল। এটাতে প্রাইস পড়বে মাত্র অনলি মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর 8500 টাকা।
8500 টাকা।
কয় টাকা ভাইয়া?
8500 টাকা।
এই পানির পাম্প 2 ইঞ্চি আসবে, 2 ইঞ্চি যাবে, generator handle system, intact brand new নতুন, মাত্র 8500 টাকা। যাদের লাগে দ্রুত যোগাযোগ।
এটা দেখছেন, হাতল রাখা যাবে এবং বড় চেয়ার, ঠিক আছে? প্রাইস মাত্র 1300 টাকা, অনলি অনলি 1300 টাকা ভাই।
1300 টাকা।
হাতল চেয়ার মাত্র 1300 টাকা, লোয়ার, কথা বুঝছেন? এমএস বডি, যুগে যুগে কিছু হবে না, মাত্র 1300 টাকা। এদিকে একটা চেয়ার আছে আজাদ ভাই, যাদের মানে ক্যাশের চেয়ার লাগবে বড়, কিন্তু ঘোরাঘুরি করতে হবে না, মানে কম দামের মধ্যে সুন্দর চেয়ার আর কি, ঠিক আছে? আমি এখানে অনায়াসে ফিটিং, মাত্র কয় টাকা জানেন? 1800 টাকা।
1800 টাকা।
কয় টাকা ভাইয়া?
1800 টাকা।
1800 টাকা চেয়ার। আমি আপনাকে বসে দেখাইলাম। এদিকে দেখেন চেয়ারের কন্ডিশন, কয় টাকা ভাইয়া? এদিকে হেলান দিলে প্রাইভেট কারের মতো ঘুমাই যাবেন কই, ঠিক আছে? কয় টাকা? 1800 টাকা। এগুলো আছে ভাইয়া, আছে স্যার 1750 টাকা, 1750 টাকা। তারপরে ভাইয়া এদিকে চেয়ার আছে দুইটা, এগুলো হচ্ছে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, এগুলা কিছুদিন আগে 2400 টাকা ছিল, এখন 100 টাকা দাম বাড়তি, বর্তমান রেট 2500 টাকা, ঠিক আছে? যাদের লাগে নিবেন, আমাদেরকে নক দিবেন, মাল পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ। তো প্রিয় আজাদ ভাই এবং প্রিয় কাস্টমার, আপনাদেরকে আমি এতক্ষণ অনেক কিছু দেখাইছি, ঠিক আছে? তো প্রত্যেকে যাদের যা কিছু কেনার প্রয়োজন আর কি, আপনার কষ্টের টাকা, আমি কি বলার চেষ্টা করছি দয়া করে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর যারা এখানে আচমকা 1 মিনিট 1.5 মিনিট ভিডিও দেখে চলে আসেন, দোকানে আসি এরকম মাথায় হাত দিয়ে হতাশ হয়ে যান, কি কিনবেন না কি কিনবেন, আপনি কিছু ডিসিশন নিতে পারতেছেন না, আপনাদেরকে বলতেছি প্লিজ আপনি দুই ভিডিওটা জাস্ট দেখেন আপনি কি কিনবেন এখান থেকে, তারপরে কষ্ট করে আসেন। আপনি যে আপনার এলাকার থেকে আমার এলাকায় আসবেন, গাড়ি ভাড়া তার ফ্রি না, গাড়ি ভাড়া লাগবে, আপনার পরিশ্রম হবে। তো ভিডিওটা পুরোটা দেখি তারপর আসেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আমাকে মায়া লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব হবে, ঠিক আছে? আর ভিডিওটা শেয়ার করে দিবেন, কথা বুঝছেন তো? আর কার কি লাগে অগ্রিম জানাই দিবেন, আমি এটা আছে বা নাই আপনাকে বলে দিব।
লোকেশনটা একটা আমরা
লোকেশন যদি লাগে তাও হোয়াটসঅ্যাপে বলে দিব। আজ আর বললো লোকেশন বোঝে না, 4 বছর ধরে লোকেশন বলতেছি আমি, কথা বুঝছেন? 4 বছর ধরে বলতেছি লোকেশন, তারপরও বললো উনি হ্যাঁ এটা কোন জায়গায় এরকম বলে। তো জাস্ট লোকেশন লাগে আপনাকে হোয়াটসঅ্যাপে নক দেন, আমি আপনাকে ঠিকানাটা পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? তারপরও
আর কল না দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ ভয়েস।
প্রিয় দর্শক আরেকটা রিকোয়েস্ট, হাত জোর করা, এটাও ফোন দিবেন না, ইমো আর হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন বা রেকর্ডিং দিবেন, আমরাই আপনাকে রিপ্লাই করব।
শুক্রবার বন্ধ।
শুক্রবারে বন্ধ। আর ঠিকানাটা হচ্ছে ভাটিয়ারি বিএম গেটের দক্ষিণ দিকে, শাহ আমানত পাম্পের অপোজিটে। ভাটিয়ারি বিএম গেট দক্ষিণ দিকে, শাহ আমানত পাম্পের অপোজিটে, চট্টগ্রাম, বাংলাদেশ। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু।